নমস্কার, Inscript Editor's Choice-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি অর্ক। আরও একটা বাম ব্রিগেড দেখলাম আমরা। মূলত চারটি গণসংগঠনের ডাকে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তিবাসীদের যে গণসংগঠন, তাদের ডাকে গত রবিবার বামেরা একজোট হয়েছিল। আমরা দেখলাম শহরাঞ্চল, গ্রাম, গ্রামাঞ্চল, গঞ্জ থেকে একই রকমভাবে বহু মানুষ ব্রিগেডে ভিড় জমালেন। অন্যান্য বারের ব্রিগেডের থেকে এই ব্রিগেডের ফারাক এই যে এই ব্রিগেডে তারুণ্য নয়, বামেরা অনেকদিন পর আবার অভিজ্ঞতায় জোর দিল। অভিজ্ঞ প্রবীণ নেতারা মঞ্চে এলেন, কথা বললেন, যারা যারা দূর থেকে এসেছেন সেই সব দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন। আমরা দেখলাম বন্যা টুডুর মতো আদিবাসী নেতা নেত্রী উঠে এলেন। আমরা দেখলাম অনাদি সাহু, অমল হালদার, সুখরঞ্জনদের মতো নেতারা বহুদিন পর যারা যারা সংগঠনে একদম নিচুতলায় কাজ করে তারা কথা বললেন এবং অবশ্যই কথা বললেন মোহাম্মদ সেলিম। মোটামুটিভাবে বলা যায় 26-এর মূল সুরটা এই ব্রিগেড থেকে তারা বাদ দিতে চাইলেন। তারা বারবার চাকরি দুর্নীতির কথা বললেন, নিয়োগ দুর্নীতির কথা বললেন, রাজ্যের বেকারত্বের কথা বললেন এবং সবথেকে প্রাসঙ্গিক, সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, মোহাম্মদ সেলিম বারবার সম্প্রীতির বার্তা দিচ্ছিলেন। তিনি বারবার বলছিলেন রাম রহিমের মধ্যে সংঘর্ষ নয়, হিন্দু মুসলিম সংঘর্ষ, হিন্দু মুসলিমের মধ্যে অনৈক্য, ঘৃণা, এটা ভোটের কি ইস্যু হতে পারে না। বারবার তিনি বলছিলেন বেকারত্বের বিরুদ্ধে লড়াই, রুজি রুটির লড়াই, এটাই যেন ভোটের কি ইস্যু হয়। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন ভোকাল টনিক। আমাদের খুব সঙ্গত প্রশ্ন যে এই ভোকাল টনিকে কি কাজ হবে? নিজেদের কেন প্রধান বিরোধী দলের স্টেটাসটা, মর্যাদাটা চলে গেল, সেই মর্যাদাটা ফেরত আনা যাবে কি না? কিভাবে রাজ্যে আসন বাড়ানো যাবে? যে যে অঞ্চলগুলিতে বামেরা বিপর্যয় লক্ষ্য করেছিল, ভোটের ধস লক্ষ্য করেছিল, সেই অঞ্চলগুলিতে কি ভোট বাড়ানো যাবে? ভোট বাড়াতে হলে কোন স্ট্র্যাটেজি নিতে হবে? এই কথাগুলি কি আদৌ মানুষের মনে জায়গা পেল এই ব্রিগেড থেকে? অবশ্যই মানুষ তার মোরাল বুস্ট আপ হলো, মানুষ অনেক বেশি এনার্জাইজড হয়ে, অনেক বেশি উৎসাহিত হয়ে বাড়ি ফিরল। কিন্তু এই উৎসাহ কি 2026-এর ভোট অবধি, বিশেষত যখন এ রাজ্যে ধর্মীয় মেরুকরণ নিয়ে একটা রেষারেষি শুরু হয়েছে, ধর্মকেন্দ্রিক রাজনীতিতে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এই যে একটা বিরাট গতিবেগ তৈরি হয়েছে, তার মধ্যে কি রুজিরুটির প্রশ্নের রাজনীতি, শ্রেণীকেন্দ্রিক রাজনীতিকে প্রাসঙ্গিক করে রাখার মতো ইম্প্যাক্ট এই ব্রিগেড তৈরি করতে পারল? আপনারা জানেন, দিলীপ ঘোষের মতো নেতারা আজকাল বলছেন যে বামেদের ব্রিগেড দুর্গাপুজোর মতো একটা কালচারাল উৎসব, বছরে একবার আসে। ঠোঁটকাটা কুণাল ঘোষ তিনি আরও এক ধাপ এগিয়ে বলছেন বামেরা ব্রিগেডে যায়, ব্রিগেড ভরায়, কিন্তু তারপর দেখা যায় ভোট ঢুকছে রামের ঘরে। আমি বলছি, এই যে অভিযোগ, এই অভিযোগ কি এই ব্রিগেড কি শপথ নিতে পারলো যে এই অভিযোগগুলি খণ্ডন করা যাবে? ধর্মীয় মেরুকরণের প্রতিষেধক এই ব্রিগেড থেকে কি পাওয়া যাবে? সব থেকে বড় কথা, কিভাবে নিজেদের আরও প্রাসঙ্গিক করে তোলা যায়, কিভাবে যে ভুলগুলি হয়েছিল সে ভুলগুলিকে একটু একটু করে সারিয়ে ফেলা যায়, সে ব্যাপারে কর্মীরা কি কোনো দিশা পেলেন, নাকি না কেবল স্লোগান, গোল গোল কথা যা দীর্ঘকাল হয়ে আসছে, দীর্ঘকাল শুনে আসছে মানুষ, তাই নিয়ে তারা ফিরলেন? কেন এই উদ্বেগের কথা বলছি? এই অনুষ্ঠানটি করার জন্য, আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি একটু তথ্য পরিসংখ্যান ঘাঁটছিলাম। দেখছিলাম 2021 বিধানসভায় বামেরা মানে জোট 5 শতাংশের কিছু বেশি ভোট পেয়েছে, 5.33%। যদি একটু জেলা ধরে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে পূর্ব বর্ধমান বামেদের সাংগঠনিক শক্তি যেখানে তুলনামূলকভাবে বেশি, সেখানে বামেরা 9.13% ভোট পেয়েছিল। কলকাতাতেও তাই 4 শতাংশের কিছু ভোট বেশি ভোট পেয়েছিল। নদিয়া জেলায় 5 শতাংশের বেশি, 5.71%। পূর্ব মেদিনীপুরে 3 শতাংশের থেকে কিছু বেশি, 3.84%। পশ্চিম মেদিনীপুরে 4.76% ভোট পেয়েছিল বামেরা। মোটামুটি চিত্রটা এইরকম। প্রশ্ন হলো, কোন জেলায় ভোটের ঘাটতি কতটা, কেন এই ঘাটতি? প্রত্যেকটা বছর ধরে ধরে, প্রত্যেকটা ভোটবর্ষ ধরে ধরে ঘাটতির একটা গ্রাফ, এই ঘাটতি কিভাবে মেটানো যাবে? জেলার নেতৃত্বকে ডেকে তার সঙ্গে কথা বলা বা ব্রিগেড থেকেই জেলা ধরে ধরে অ্যানালিসিস করা, প্রত্যেক জেলার নেতৃত্বকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া, এই ধরনের কোনো উদ্যোগ আমরা কেন ব্রিগেড থেকে দেখতে পেলাম না? ব্রিগেড মানে কি গোল গোল কথা, স্লোগান সর্বস্বতা? আমরা কেন স্পেসিফিক বামেদের থেকে মানুষ কি পাবে, কি প্রত্যাশা করবে, এই কথা আমরা ব্রিগেডে পাই না। মানে এই অনুযোগের কারণ হলো এই রাজনীতিটাই কিন্তু, বা এই কথাগুলোই কিন্তু খেটে খাওয়া মানুষ শুনতে চাইছে। বামেরা বারবার বলছেন যে এ রাজ্যে কাজের পরিবেশ খারাপ, চাকরি নেই, কিন্তু বামেরা যদি ক্ষমতায় আসেন যদি বামেদের প্রতি মানুষকে আস্থা রাখতে বলতে হয়, তাহলে তারা মানুষের কাছে ঠিক কোন কোন সুবিধেগুলি, কোন কোন বিষয়গুলি স্পেসিফিকভাবে তুলে দেবেন তা বলা হচ্ছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা হবে বলছেন, তার উত্তরে বামেরা বলছেন নেমে খেলতে হবে বা এই ধরনের রেটরিক। কিন্তু শুধু রেটরিকে, শুধু স্লোগানে মমতার কথার জবাবে কি আদৌ চিড়ে ভিজবে, সংগঠনের হাল ফিরবে, লাল ফিরবে? আমরা প্রশ্ন করতে চাই। যদি বামপন্থীদের একটু ডেলি অ্যাক্টিভিটি দেখি, দেখুন আমরা অনুষ্ঠানের শুরুতেই বলছিলাম, আমরা সকলেই জানি যে বামেরা প্রধান বিরোধী দলের তকমাটাও হারিয়েছে, 3 দশক ক্ষমতায় থাকার পর এই তকমা হারিয়েছে। তখন বোধহয় বামেদের ডেলি অ্যাক্টিভিটিতে একটু নজর রাখা উচিত, প্রতিদিন তারা কিভাবে মানুষের সঙ্গে এনগেজ করছে। আমি বলছিলাম যে রেড ভলেন্টিয়াররা যেভাবে নিঃস্বার্থভাবে কোভিডের সময় মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছিল, ত্রাণ পৌঁছে দিয়েছিল, দুর্গম জায়গায় যেখানে সরকারি সাহায্য পৌঁছয় না তেমন জায়গায়ও তারা পৌঁছে গিয়েছিল, তা মানে কুর্নিশের যোগ্য। কিন্তু তা থেকে কি বামেরা মানুষের আস্থা অর্জন করতে পেরেছেন? এই প্রশ্নটা উঠছে তার কারণ আমরা জানি এটা সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ায় মানুষের মন রিফ্লেক্টেড হয়। আমরা বেশ কিছুদিন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় ঘৃণার রবরবা চলছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধি তার সব থেকে উগ্র সহিংস রূপটাই যেন সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে ব্যস্ত। হিন্দু মুসলিম কেউ কাউকে এক চুলো জমি ছাড়তে চায় না। এই পরিস্থিতিতে বিজেপি যখন ধর্মীয় মেরুকরণকেই তাস করছে, ধর্মীয় মেরুকরণকেই হাতিয়ার করে প্রতিদিন আরও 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 ক্যাম্পেন করছে, বামেদের ক্যাম্পেন কোথায় দাঁড়িয়ে আছে? আমি বামেদের সোশ্যাল মিডিয়া পেজটাকে একটু র্যান্ডামভাবে দেখছিলাম, একটা র্যান্ডাম অ্যানালিসিস করছিলাম। দেখা যাচ্ছে বিজেপি যখন গড়ে 11টা থেকে 24টা পোস্ট করে একদিনে, মানে সর্বনিম্ন 11টা, সর্বোচ্চ 24টা, সেখানে বামেরা গড়ে 5টা থেকে 11টা পোস্ট করে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া সর্বস্ব যুগে, যে সোশ্যাল মিডিয়ার যুগে বামেরা চাইছে সম্প্রীতির বার্তা দিতে আর বিজেপি স্পেসিফিকভাবে আরও আরও উগ্র মেরুকরণের বার্তা দিচ্ছে, সেই যুগে সোশ্যাল মিডিয়াকেও কি বামেরা যথাযথ ব্যবহার করতে পারছে? এই ব্রিগেড কেন বাম কর্মীদের সোশ্যাল মিডিয়ায় আরও আরও বেশি অ্যাক্টিভ হওয়ার, স্পেসিফিক ইস্যু ধরে ধরে ধর্মীয় অসহিষ্ণুতার ইস্যুগুলিকে চ্যালেঞ্জ করার, সংহতি সম্প্রীতির বার্তা সোশ্যাল মিডিয়ায় দেওয়ার টাস্ক বেঁধে দেওয়া গেল না?
এই ব্রিগেড মেহনতি মানুষের ব্রিগেড। মোহাম্মদ সেলিমের কথায় খুব সম্ভবত গিগ লেবারদের কথা এলো, কিন্তু আমরা তো জানি এ রাজ্যে এই মুহূর্তে যখন কয়েক লাখ গিগ শ্রমিক রয়েছে, যারা এই বৈশাখ জ্যৈষ্ঠে তীব্র তাপপ্রবাহের মধ্যে কাজ করবে, যারা 500 টাকার জন্য 25 থেকে 40টা ফুড এই গরমের মধ্যে তড়িঘড়ি ছুটে ডেলিভারি করতে বাধ্য হবে, সিগন্যাল ভাঙলে যাদের ফাইন দিতে হবে, যাদের কোনো মেডিকেল ইন্স্যুরেন্স নেই, অ্যাক্সিডেন্ট করলে খরচ নিজেরটা নিজেকেই দিতে হবে, গাড়ি খারাপ হলে খরচ নিজেরটা নিজেকেই দিতে হবে, কোনো শেড নেই, জলের ব্যবস্থা নেই। এই গিগ লেবারদেরকে যখন নিচু তলার গণসংগঠন ব্রিগেড ডাকছে, যখন মেহনতি মানুষের ব্রিগেড হচ্ছে, তখন এই ব্রিগেড থেকে এই নিচু তলার প্রতিনিধিদের কেন অ্যাড্রেস করা গেল না? কেন তাদেরকে এমব্রেস করা গেল না? কেন তাদেরকে কাছে ডেকে নেওয়া গেল না? তাদের জন্য রিড্রেসাল, শুশ্রূষা কি হলে তাদের জীবনটা আরেকটু সহনীয় হয়ে উঠবে? কোন কোন বিষয়গুলিতে জোর দিলে তাদের পরিকাঠামোগত উন্নয়ন হবে? এই স্পেসিফিক কথাগুলি এই ব্রিগেডে কেন উঠে এলো না? এই প্রশ্নগুলো করতে চাই এই প্ল্যাটফর্ম থেকে। খুব পরিষ্কারভাবে বললে, যে প্রাণোন্মাদনা দেখা যায় প্রত্যেকটা ব্রিগেডে, যেভাবে মানুষ উপচে পড়ে ব্রিগেডে, সেই ভিড় যে কথা বলে তা কিন্তু সবসময় ভোট বাক্সে রিফ্লেক্টেড হয় না। এ কথাটা সব থেকে ভালো জানেন বামেরা। ফলে রাজনৈতিকভাবে বাংলায় শাসক দল যখন খুব পরিষ্কারভাবে সরকারি প্রকল্পগুলিকে এগিয়ে রাখছে এবং সেটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে, অন্য রাজনৈতিক দল, রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দল, তারা সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি করছে। সেই মেরুকরণের রাজনীতি করে তারা হিন্দু ভোটকে কনসলিডেট করতে চাইছে, একটা অপর নির্মাণ করে, হিন্দুত্বকে হাতিয়ার করে, হিন্দু মুসলিম বিভাজন করে তারা সমস্ত হিন্দু ভোটটাকে এক জায়গায় আনতে চাইছে। কেন চাইছে? তার কারণ তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, তার পকেটে মুসলিম ভোটের একটা বড় অংশ রয়েছে। তার কারণ সঙ্গতভাবে বিজেপি বিরোধী ভোটটা রাজ্যের শাসক দল কুক্ষিগত করছে, করে আসছে। এর পাশাপাশি মহিলা ভোট, কন্যাশ্রী বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, এই বহু প্রকল্পের কারণে মেয়েদের একরকম ক্ষমতায়ন হয়েছে। ফলে মেয়েদের ভোটের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেস পাচ্ছে।
এইটার প্রতিষেধক হিসেবে, এটার সঙ্গে লড়াই করার জন্য হিন্দু ভোটকে যতটা কাছে টানা যায় সেই রণকৌশলকে হাতিয়ার করে বিজেপি এগিয়ে যাচ্ছে। বিজেপি চাইছে হিন্দু ভোটের একটা বাস্তুতন্ত্র গড়ে তুলতে, আর তার জন্য তার হাতিয়ার রাজনৈতিক হিন্দুত্ববাদ। সেই রাজনৈতিক হিন্দুত্ববাদকে কি করে কাউন্টার করা যায়? কাউন্টার করার জন্য তৃণমূল কংগ্রেসও সহি হিন্দু, বিজেপির থেকে ভালো হিন্দু হয়ে ওঠার চেষ্টা করছে। বিজেপি যখন ঘৃণা বা সাম্প্রদায়িক আদারাইজেশনের রাজনীতি করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করছেন এ রাজ্যে। প্রশ্ন হলো যে এইগুলি পেরিয়ে, এই কে কত বড় হিন্দু তার লড়াই পেরিয়ে বামেদের যে রাজনীতি, তা কি করে আরও প্রাসঙ্গিক হয়ে উঠবে? বামেদের থেকে মানুষ কি পাবে, এক্স্যাক্টলি কি কি পাবে, কেন মানুষ বামেদের উপর আস্থা রাখবে? এক্ষুনি উত্তর রুজি রুটি, চাকরি। মোহাম্মদ সেলিম বিকাশের কথা বলছিলেন, বলছিলেন বিকাশের জায়গায় বিনাশ হয়েছে মোদি জমানায়। এ কথাগুলি প্রণিধানযোগ্য, এ কথাগুলি তাৎক্ষণিকভাবে মোরাল বুস্ট আপ অবশ্যই করে, কিন্তু এক্স্যাক্টলি কেন এই রাজ্যের প্রধান বিরোধী দলের উপর বিশ্বাস রাখা যাবে না? বামেদের উপর বিশ্বাস রাখলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ ঠিক কোন কোন আয়ুধগুলো পাবে, কোন কোন জায়গায় তারা শুশ্রূষা পাবে, তারা কি কি পরিষেবা পাবে, আগামী দিন ঠিক কেমন হবে, রেটরিক নয়, গোল গোল শব্দচয়ন নয়, হেঁটো মেঠো মানুষের ভাষায় তারা কি বুঝতে পারলেন? যারা গ্রামাঞ্চল থেকে এসেছিলেন, যারা আজও লাল ফেরার স্বপ্ন দেখেন, তারা কি বুঝতে পারলেন? তারা কি নিয়ে বাড়ি গেলেন? একটু ডোপামিন, একটু প্রাণশক্তি ছাড়া তাদের হাতে কি রইল একটা ব্রিগেডের পর? বিশেষত যখন এ রাজ্যে মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটছে এবং তার থেকে রাজনৈতিক সুবিধে নিতে চাইছে বিজেপির মতো একটি দল। মানুষের হাতে ধর্মীয় রাজনীতির বাতাবরণের মধ্যে, ঘৃণার রাজনীতির আবহে, সাম্প্রদায়িক রাজনীতির আবহে মানুষের হাতে কি রইল? এ কথাটি সিপিএম দলের বা বামপন্থীদের শীর্ষ নেতৃত্ব ভেবে দেখতে পারে। আজ এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হবে পরের ইনস্ক্রিপ্ট এডিটার্স চয়েসে। ধন্যবাদ।